ওম গঙ্গণেশায় নমঃ, ওম দ্রাং দ্রিং দ্রাং স শুক্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 24শে জানুয়ারি 2024 শুক্রবার, 10ই মাঘ, কৃষ্ণপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। অনুরাধা নক্ষত্র দিয়ে সারা দিন রাত চলতে থাকবে। বৃশ্চিক রাশি এবং অনুরাধা নক্ষত্রের প্রভাব আপনাদের মধ্যে পড়তে চলেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, অথবা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লেখার চেষ্টা করুন। পজিটিভ ঊর্জা তৈরি করুন। ভালো থাকবেন, ভালো থাকুন। পঞ্চাঙ্গ বিশেষভাবে উপযোগী হতে যাচ্ছে সকল মানুষের ক্ষেত্রেই। বিশেষ করে সময়ের সাথে সাথে আমাদের চলতে হয়। আমাদের ন্যাটাল ছকে যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা চলছে, সেই অনুযায়ী যদি ভালো মন্দ কিছু খবরাখবর আপনি পেয়ে থাকেন যে এই সময়ের মধ্যে এই ঘটনা ঘটতে পারে, তখন আপনাকে দেখতে হবে গোচর কি বলছে। গোচরে যদি বলে হ্যাঁ ফলাফল পাওয়ার সম্ভাবনা আছে, তারপরেই আপনার দেখার দরকার আছে পঞ্চাঙ্গ। পঞ্চাঙ্গ আপনাকে সিকিউরিটি দিচ্ছে যে কোন সময় এই কাজটা করলে আপনার ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। অর্থাৎ সিকিউরিটি, চাবিকাঠি কিন্তু পঞ্চাঙ্গের হাতে আছে। আপনার ভালো যোগ আছে, ভালো দশা চলছে, ভালো কথা বলে দিল গোচর যে হ্যাঁ এই ঘটনা ঘটবে, এই ঘটনা ঘটবে এবং এই শুভফল আপনি পেতে চলেছেন। কিন্তু আপনি এমন সময় কাজ করলেন যে সময়ে আপনার আর সেই শুভফল প্রাপ্তির সুযোগ নেই, তাই আপনি লুজার হলেন। তাই পঞ্চাঙ্গ হচ্ছে চাবিকাঠি। পঞ্চাঙ্গের শুভ সময় দেখে যে পাঁচটি পদ আমাদের নিয়ে আলোচনা করতে হয় এই পঞ্চাঙ্গে, বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র, সেটার সঙ্গে মিলমিশ এবং শুভ সময়ে কাজ করা, এইগুলো করলে আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। সেই কারণের জন্যই পঞ্চাঙ্গের ভিডিও দেয়া থাকে। অনেকেই বুঝতে পারেন না, এটা একটা অমূল্য রত্ন, এটা মাথায় রাখবেন। পঞ্চাঙ্গ অনেকেই দেখেন না বেশিরভাগ এটা নিরস জিনিস, কিন্তু আসলে এইটাই হচ্ছে আসল, যার মাধ্যমে আপনি সঠিক সঠিক সময় জেনে সঠিক কাজ করলে সঠিক ফল পেয়ে যেতে পারেন। গোচরের ফলের না দেখেও আপনি শুভ সময়ে শুভ যদি কাজ করে থাকেন, এই পাঁচটি পদ দেখে, হ্যাঁ, বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র কি বলছে আজকের দিনে, সঠিক বলছে, কি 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 কাজ করতে বলছে, কী কী কাজ করা উচিত না কী কী কাজ করা উচিত, সেগুলো যদি ফলো আপ করেন অনেক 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 আপনি শুভ ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাই।
শুক্রবার যেহেতু আজকের দিনটা প্রেমানন্দের দিন, গয়নাগাটি, আনুষঙ্গিক জামা কাপড়, সূক্ষ্ম আলংকারিক শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। আইন আদালত সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যারা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। ভ্রমণ এবং পর্যটনের ক্ষেত্রটা ভালো হবে, কিন্তু একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র কিনতে আজকের দিনে যাবেন না। এবারে একটু সংক্ষেপে আলোচনা করি। ধরুন আপনার শুক্রের দশা চলছে, মহাদশা চলছে, শুক্রের মহাদশা চলছে, আজকে শুক্রবার, এবং মঙ্গল তার সঙ্গে যুক্ত আছে, অর্থাৎ মঙ্গলের আপনি হচ্ছেন কিনা শুক্রের মহাদশা, সাপ দশা যদি মঙ্গলের হয়ে থাকে, ও বৃশ্চিক রাশি যেহেতু চলছে, আর অনুরাধা নক্ষত্র যদি তার পরের দশা হয়ে থাকে, দশা অন্তর্দশা বৃশ্চিক অর্থাৎ মঙ্গল, আর অনুরাধা নক্ষত্র অর্থাৎ শনিদেব এখানে পড়ছে। তাহলে কোন কোন গ্রহ পাচ্ছি আপনারা? শুক্র পাচ্ছি, মঙ্গল পাচ্ছি, আর আপনার শনিদেব পাচ্ছে। দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা, তিনটি গ্রহকে পেয়ে গেছি। এখন শুক্র মহাদশা চলছে আপনার, মঙ্গল এবং শনিদেবও আপনাকে বলছে হ্যাঁ ভালো ফল দেব। তখন কোন কোন ভালো ফলগুলো পেতে পারেন আপনি? এইখানে তো আপনি পাবেন। অর্থাৎ শুক্রবার, আজকে শুক্রবার আপনাকে কী কী ইন্ডিকেট করছে সেগুলো আপনি পেয়ে গেলেন। অনুরাধা নক্ষত্র কী কী ফল দেবে বলে বলছে সেটা যদি জানতে পেরে যান, আর মঙ্গলদেব আজকে যে আলোচনা করব আমি গোচরেতে, সেই গোচরের আলোচনাতে মঙ্গলদেবের অবস্থান থাকছে এবং তার যে নক্ষত্রের মধ্যে দিয়ে অর্থাৎ অনুরাধা নক্ষত্র দিয়ে যে যাচ্ছে সে কী ফল বলবে আপনার রাশিচক্র অনুযায়ী, সেটা যদি আপনি ম্যাচ করে ফেলেন তাহলে খুব সহজেই আপনি জানতে পেরে যাবেন আজকের দিনে আপনার কী কী করা উচিত, কী কী করা উচিত না। যেমন আজকের দিনে অনুরাধা নক্ষত্র বলছে যে আপনার কোমল হৃদয়বৃত্তি থাকবে আজকের দিনে। আর যারা লেখাপড়া শিখছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে, প্রেম করতে যাচ্ছেন ভালো হবে, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে ভালো হবে, যৌন মিলনের ক্ষেত্রে ভালো হবে, নতুন পোশাক আশাক পরছেন তাতে আপনার ড্যাসি ডুসি ভালো চেহারা হবে, তাতে প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হয়ে যাবে, বিবাহের কথাবার্তা এগোতে পারেন সেক্ষেত্রে ভালো হবে, বিবাহ ভালো হবে, শোভাযাত্রা অংশগ্রহণ করতে যাচ্ছেন ভালো হবে, শুভ অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন ভালো হবে, কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। তাহলে আপনি শুক্রবার পেয়ে গেছেন, অনুরাধা নক্ষত্র আপনাকে কী কী ফল দেবে বলে দিচ্ছে সেগুলো আপনি পেয়ে যাচ্ছেন পুরোটা।
তাহলে আমাকে এবারে দেখতে হবে গোচর। গোচরে আপনার ন্যাটাল ছকে আপনি জেনে গেছেন যে আপনার ভালো ফল আপনার প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হবে, ধরা যাক বলা আছে। এখানেতে আপনাকে শুক্রদেব বলছে প্রেম নিবেদন করলে ভালো হবে, অনুরাধা নক্ষত্র বলছে প্রেম নিবেদনে ভালো হবে। ধরা যাক আপনার কোনো বিবাহ, আপনার বিবাহিত, সদ্য বিবাহিত বা কিছুদিন বিবাহ করেছেন, 5-6 বছর হয়ে গেল, আপনার সন্তান জন্ম হচ্ছে না, কিন্তু সন্তানের জন্মের দশার মধ্যে আপনি এগোচ্ছেন এবং আপনি জন্মছক অনুযায়ী, আপনার যে জন্মছক অনুযায়ী সেখানেতে আপনার বলা আছে যে এই পিরিয়ডের মধ্যে আপনার সন্তান ভূমিষ্ঠ হতে পারে, তাহলে কনসিভ করতে হবে। তো কনসিভ যে কোনো দিনে করলেই কি হয়ে যাবে? হবে না। আজকের দিন বলছে কনসিভ করলে আপনার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অনুরাধা নক্ষত্র আপনাকে বলে দিচ্ছে, শুক্রদেব বলে দিচ্ছে আপনার ক্ষেত্রে শুভ। এবারে আপনার গোচর যদি বলে থাকে শুভ, তাহলে তিনটে যখন ম্যাচ করে যাবে তখন আপনাকে দেখতে হবে সময়, শুভ সময় কখন। এই ভিডিওতেই আমি বলে দিই শুভ সময়গুলো কখন থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই অমূল্য যে পঞ্চাঙ্গের ভিডিও দেওয়া হয় সেটা অনেকেই হয়তো দেখেন না, অনেকে হয়তো এটাকে পছন্দ করেন না, কিন্তু এটা আসল অনেকটা ইম্পর্টেন্ট জিনিস। অনেকটা সময় লাগে বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করা, বিভিন্ন ক্যালকুলেশনের ব্যাপার, গোচরের ব্যাপারে যেগুলো বলা হয় সেগুলো নাক্ষত্রিক বিশেষে আলোচনা করা হয়ে থাকে। অনেকদিন ধরেই আপনাদের দেওয়ার ব্যাপারটা থাকে, মানে করে যাচ্ছি, ইনফরমেশন শেয়ার করে যাচ্ছি, জানি না আর কদিন এগোতে পারবো কেন, আর সেই অর্থে হয়তো আর সময় করে উঠতে পারা যাচ্ছে না। তবুও যতটা সময় পাই আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। চলুন, ঈশ্বর যতদিন আপনাদেরকে দেওয়ার জন্য বলবে ততদিন এগোতে পারবো। আচ্ছা, সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 18 মিনিট পর্যন্ত সময়, 6টা 18-তে সকালবেলা, এবং সূর্যাস্ত হবে 5টা 20 মিনিট পর্যন্ত, 20 মিনিটে। দশমী থাকবে আজকের দিনে 7টা 24 মিনিটে, 7টা 24 মিনিট পর্যন্ত, 25 মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। এই দশমী তিথি বলছে যে সরকারের সঙ্গে টাই আপ করে যদি কাজকর্ম করেন ভালো হবে। পোশাক আশাকের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, অলঙ্কার শিল্পের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। নববধূ গৃহে প্রবেশের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নতুন গৃহ আপনি স্থানান্তর হতে যাচ্ছেন, নতুন কোনো গৃহতে প্রবেশ করতে চাইছেন, সেক্ষেত্রেও ভালো হবে।
তাহলে ভালো সময় পেলেন একটা, কোন কোন ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। একাদশী তিথি এরপরে পড়বে, অর্থাৎ রাত্রিবেলা 7টা 21 মিনিটের পরে, সেক্ষেত্রে ধর্মীয় কাজ করতে পারেন, ভালো হবে। যারা নিটিং শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ ওই সুতো দিয়ে যা কিছু কাজকর্ম করতে হয়, ভালো হবে, ভ্রমণের জন্য ভালো। সমরস্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন, যারা লিগাল অবশ্যই, তাদের ক্ষেত্রে ভালো। বৃদ্ধি যোগ থাকছে 5টা 9 মিনিট ভোর রাত্রি পর্যন্ত, 25 তারিখ পড়ে যাবে, সেক্ষেত্রে ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো হবে, বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ভালো হতে যাচ্ছে এবং বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে যাচ্ছেন, বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করছেন, ভালো হবে, বৃদ্ধির যোগ থাকছে। এবং বয়সের সাথে সাথে আমাদের বুদ্ধি অনেকটা দৃঢ়, বুদ্ধির যে দৃঢ়তা, সেই দৃঢ়তা বৃদ্ধি পায় এবং সঠিক জিনিসটা যে আমরা বেছে নিতে পারি বয়স বাড়ার সাথে সাথে, সেই ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে আজকের দিনে। এরপরে ধ্রুবযোগ শুরু হবে ভোরবেলা, অর্থাৎ 5টা 9 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে অবিচল চরিত্র যাদের আছে, যাদের মন স্থির আছে, তারা শুভ ফল পেতে যাচ্ছেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন। বণিজকরণ থাকছে 6টা 36 মিনিট পর্যন্ত সময়। ব্যবসা বাণিজ্যের দক্ষতা দেখালে আজকের দিনে ভালো ফল পাবেন। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনটা আপনাদের 7টা 25 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, অর্থাৎ 6টা 36 মিনিটের পর থেকে, সকালবেলার পর থেকে। সেক্ষেত্রে বলবো হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজের দিকে মন ঝুঁকে পড়তে পারে। ববকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। দেখুন একটা জিনিস ভালো করে, শুক্রদেব ভালো বলছে, অনুরাধা নক্ষত্র ভালো বলছে, দশমী ভালো বললো, একাদশীও ভালো বললো, অনেক কিছু কাজকর্ম করার ক্ষেত্রে মন বৃদ্ধিযোগও ভালো বলে দিয়েছে, ধ্রুবক যোগও ভালো বলেছে, কিন্তু বৃষ্টিকরণের মধ্যে আপনি কাজকর্ম করছেন, সেই সময় কাজকর্ম করতে গিয়ে আপনার তো সব কিছু স্থির করা আছে যে আপনি ঠিক এই এই কাজগুলো করবেন, এই করবেন, কিন্তু আপনার মনটা তখন একটা দোলাচলের মধ্যে দিয়ে যাবে চন্দ্রের জন্য, বুঝতে পেরেছেন? এই সময়, যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, এই করণ আপনার কি করবে, হৃদয়হীন কাজকর্ম করিয়ে দিতে চেষ্টা করবে। ধরুন আপনি এই বৃষ্টিকরণ 7টা 25 মিনিট পর্যন্ত চলবে রাত্রিবেলা, এর মধ্যে বন্ধুদের সঙ্গে তো আজকের দিন দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদন তো ভালো, কিন্তু প্রেমের ক্ষেত্রে গল্প করতে করতে আপনি এমন একটা হৃদয়হীন কথাবার্তা বলে দিলেন, তখন প্রেমটা গিয়ে গেল কি হলো, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়বে। আপনার প্রাপ্তিযোগ আছে, ব্যবসা বাণিজ্য খুব ভালো চলবে, কিন্তু আপনি মানুষকে ঠকিয়ে দিলেন, সমস্যা তৈরি হয়ে গেল। এই জন্য বলা হয় আপনাকে সঠিকভাবে সঠিক সময়ে এই পঞ্চাঙ্গটা দেখে নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার দরকার থাকবে। চলুন আলোচনা করা যাক আজকের দিনে কোন কোন ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। প্রথমে বলি দিশাশূল কোন দিকে থাকছে। পশ্চিম দিকে দিশাশূল, এদিকে তো যাত্রা নিষিদ্ধ, শুভ দিক হবে উত্তর দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, ওকালতি ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন, বিচার বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন, ইনস্টিটিউশনাল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হয়ে আছেন এবং হেড আপনি অ্যাস্ট্রোলজার বন্ধু, স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন, যে কোনো ধরনের অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। এছাড়া ফটোগ্রাফার বন্ধু যারা মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, ম্যানেজারিয়াল কাজকর্ম করছেন, ইন্ডাস্ট্রিয়ালিস্ট আপনি, promoter, counsellor, psychologist, scientist, numerologist, এছাড়া যে সমস্ত বন্ধুরা মাইনিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, এক্সপ্লোরেশন সংক্রান্ত কাজকর্ম করেন, ফ্যাক্টরি ওয়ার্কার, ডিপ্লোমাট, যারা ফরেন কান্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ট্রাভেল করেন এবং আপনি মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, ক্রিমিনাল লয়ার, ডিপ ডিসকভারি নিয়ে কাজকর্ম করছেন, সাইকোলজি ফিজিক্স নিয়ে কাজকর্ম করেন, মর্টিসিয়ান, মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, অর্গানাইজেশনাল ডেভেলপমেন্টের ব্যাপারে আপনি কাজকর্ম করেন, ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন এবং প্ল্যানার আপনি, ভালো হতে যাচ্ছে আপনাদের কাছে। পাবলিক স্পিকার আপনি এবং ডেন্টিস্ট, মেডিকেল টেকনিশিয়ান আপনি, ভালো ফল পাবেন। মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত আছেন, প্লাম্বার, অত্যন্ত ভালো ফল পাবেন। পলিটিক্যাল লিডার আপনি, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, ভালো হবেই আপনাদের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আপনারা। রিসার্চ স্কলার যারা আছেন ভালো হবে, সায়েন্টিস্ট যারা আছেন। আজকের দিনে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, মূলা, জ্যেষ্ঠা মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রে বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। অশ্বিনী, কৃত্তিকা, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মেষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:34 থেকে 5:26 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:27 থেকে 12:11 পর্যন্ত সময়। অমৃতকাল থাকছে আজকের দিনে 7:52 থেকে 9:36 পর্যন্ত সময় রাত্রিবেলা। এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:39 থেকে 2:23 পর্যন্ত সময়। sarvartha siddhi yoga থাকছে অহরাত্রি তো সেক্ষেত্রে নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house এবং ভেহিকেলস। জব জয়েনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো, স্টার্ট করতে পারেন। জার্নি এবং ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য কোনো এই সময় আপনারা কাজ স্টার্ট করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 18 মিনিট থেকে 7টা 46 মিনিট পর্যন্ত, 12টা 55 মিনিট দুপুরবেলা থেকে 2টো 23 মিনিট পর্যন্ত এবং বিকালবেলা 3টে 51 মিনিট থেকে 5টা 20 মিনিট পর্যন্ত এবং 7টা 3 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 47 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 3টে 42 মিনিট থেকে 4টে 34 মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্রযোগ থাকছে আজকের দিনে 10টা 31 মিনিট থেকে 11টা 23 মিনিট পর্যন্ত সময় এবং ভোর রাত্রি আপনারা পাচ্ছেন, এটা হচ্ছে 10টা 31 মিনিট থেকে 11টা 23 মিনিট পর্যন্ত, এটা রাত্রিবেলা, এবং ভোর রাত্রি 4টে 34 মিনিট থেকে 6টা 18 মিনিট ভোর রাত্রি মানে সকালবেলায় আর কি 25 তারিখ পড়ে যাচ্ছে পর্যন্ত সময়গুলো আপনাদের মহেন্দ্র যোগ থাকছে। শুভ এই মহেন্দ্র যোগ এবং অমৃত যোগে আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, সেই সময় করলে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে চাইছেন, সঙ্গম করবেন, ফুল ফল শাকসবজি এবং ড্রেস মেটেরিয়াল এবং খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত নাটক চিত্রকলা বিনোদনমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 6টা 18 মিনিট থেকে 7টা 13 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 44 মিনিট থেকে 1টা 39 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং রাত্রিবেলা 7টা 29 মিনিট থেকে 8টা 34 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 3টে 3 মিনিট থেকে 4টে 8 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে কোনো শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, নতুন দক্ষতা শিখতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অ্যাকাউন্টিংসের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অ্যাকাউন্টস রিলেটেড কাজকর্ম করতে হবে, মিডিয়া প্রকাশনা কাজের সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র, কমিউনিকেশন সেক্টর এ সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, তো কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে সকালবেলা 7টা 13 মিনিট থেকে 8টা 8 মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা 1টা 39 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত, রাত্রিবেলা 8টা 34 মিনিট থেকে 9টা 39 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 4টে 8 মিনিট থেকে 5টা 13 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, লুব্রিক্যান্টের ব্যবসা বাণিজ্য করছেন, স্পেয়ার পার্টসের ব্যবসা বাণিজ্য করছেন, সেই যে কোনো ধরনের যন্ত্রাংশের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভূগর্ভস্থ মেটাল, সীসা, লোহা, কাঁচ ইত্যাদি সঙ্গে যুক্ত আছেন এবং ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, নতুন বাড়িতে প্রবেশ করতে চাইছেন, কোনো বিশেষ ডিসিশন নেবেন, চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বাণিজ্য করছেন, বরফের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের বিশেষ কোনো ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 9টা 3 মিনিট থেকে 9টা 39 মিনিট পর্যন্ত সকালবেলা, 3টা 29 মিনিট বিকালবেলা থেকে 4টে 24 মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা 10টা 44 মিনিট থেকে 11টা 49 মিনিট পর্যন্ত সময়গুলো ব্যবহার করুন, ভালো ফল পাবেন। বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 10টা 26 মিনিট থেকে 11টা 39 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত 49 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। বাজে সময় শুভ উদ্যোগ নেবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে 8টা 30 মিনিট থেকে 9টা 14 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 12টা 11 মিনিট থেকে রাত্রিবেলা 12টা 55 মিনিট পর্যন্ত সময়। এটা দুপুরবেলা পড়বে, 12টা 11 মিনিট থেকে 12টা 55 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারবেলা থাকছে আজকে দিন 9টা 3 মিনিট থেকে 10টা 26 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে আজকে দিন 10টা 26 মিনিট থেকে 11টা 39 মিনিট পর্যন্ত সময় এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 8টা 34 মিনিট থেকে 10টা 11 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলি ভালো সময় থেকে বাদ দিতে হবে, বাদ দিয়ে আপনাকে এগোতে হবে। ভালো সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করবেন, ভালো ফল পাবেন। খারাপ সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।